দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গোলাপগঞ্জ হাট থেকে। চলমান কারফিউ পরিস্থিতিতে আপনারা দেখছেন যে সীমিত পরিসরে কিন্তু হাট বসেছে। আর আজ ২৫ জুলাই ২০২৪ বৃহস্পতিবার। আর এই গোলাপগঞ্জ হাটটি কিন্তু উপজেলা বীরগঞ্জ আর জেলা দিনাজপুর, সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে। তো এই চলমান পরিস্থিতিতে কেমন দামে কেনাবেচা চলছে, দামটি বাড়লো কিনা কমলো, আরও আনুষঙ্গিক তথ্য আমরা দেব। আর এই যে এই পাশে আমরা একটা সারগুলো দেখছিলাম, এগুলো সবগুলো কিন্তু খামার উপযোগী সার। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো বর্তমান বাজারের?
বাজারের অবস্থা তো খুব খারাপ,
খারাপ। এই যে কারফিউ চলছে, তো দামটা কি কমের দিকে না বেশির দিকে?
কমের দিকে, কমের
কমের দিকে। কাস্টমার কেমন?
কাস্টমার কম,
কাস্টমার কম। এটা কি দাঁতের? দাঁতের, দুই দাঁত। আচ্ছা, এই গরুটার দাম কত কি চাওয়া হচ্ছিল? ৯৫। কত কি বলে? ৮০ ভাঙতে? ৮০ ভাঙতে। দেখছেন ছোট গরুর রেট আমরা যেটা দেখলাম যে সেটা কিন্তু অনেক বেশি, তবে এই তুলনায় বড় গরুর রেটটা একটু কম। আর এই যে সুন্দর গরুটি ৮০ ভাঙাতে দাম বলতেছে। দেওয়া যাবে কততে শেষে?
90 দাম চাচ্ছে।
৯০। ৯০, ৯০ প্রত্যাশা করছেন, ৯০ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর এটা এটা ভাইয়া, এটা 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 কত কি চাওয়া? ৮৫। কেমন বাজার অবস্থা কি বলেন?
15 হলে ছাড়ে দেবো।
৮০ পর্যন্ত ছাড়ি দিবেন। মানে কেনা বেচা কেমন হচ্ছে, কাস্টমার কেমন?
আছে কাস্টমার,
কাস্টমার আছে, হচ্ছে তাহলে ভালোই। আচ্ছা, ৮০ পর্যন্ত হলে ছাড়বেন। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত পাইছে? ৮০ ভাঙাতে বলছে, ৮০ পর্যন্ত হলে বিক্রি হবে এটা। আমরা যে এই পাশে সম্ভবত একটি গরু বিক্রি হলো, হয়ে গেছে ভাই, কিনলেন?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আপনারা তো বড় বড় গরু কেনা বেচা করেন, আজকের বাজারটা কেমন বলেন তো?
অবশ্যই অবশ্যই। আজকে এগুলা হাটে তো বড় বড় কম ভাই, হ্যাঁ বাজার বেশি ভাই, যে তুলনায় মানে এক সপ্তাহ ধরে বন্ধ থাকার কথা সব, ওই হিসাবে বাজারটা কম হওয়ার দরকার।
হ্যাঁ, বেশ, হ্যাঁ কম হওয়া দরকার, কিন্তু
জি, কারণ বেচা কিনা নাই, মানুষের গরু আটকে আছে, এই আছে।
কিন্তু সে তুলনায় বেশি মনে হচ্ছে, অনেক বেশি।
জি ভাই জি, অনেক বেশি।
তো ভাইয়া এটা কত হয়েছে বলেন তো?
দামের কথা বলা যাবে না ভাই, কারণ আমরা তো বিক্রি করবো।
বিক্রি করবেন, আচ্ছা, দামের কথা বলা যাবে না। আপনি বিক্রি করলেন, কেমন মনে হচ্ছে বাজার?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা কয়টা কিনলেন আজকে?
কেবল একটা কিনলাম ভাই,
একটা কিনলেন, বাকি আরো যে কয়টা কেনা যায়।
আরো কিনবো ভাই। জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি 1,25,000 চাওয়া দাম, এত বেশি চাইলে কিভাবে হয়?
যে চাওয়া দাম, বাচ্চা ভালো,
কিনেছে বেশি দামে, তাহলে কি করবি এলা?
সেই বাচ্চা, এটা সেই বাচ্চা।
1,25,000 চাওয়া দাম। এই দেখছেন, এইটা
90
কত কইছেন চাচা? 90? তাও আছে না,
না, 5,000 দাম চাচ্ছে, 1,05,000।
1,05,000 চাচ্ছে। আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা দেবীপুর বাজার।
এটা নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
এটা নিয়ে পালিয়ে আবার মনে করেন বড় টড় হবে, তখন যদি আবার 2 লাখ 2.5 লাখ হয়, এই করুন না।
ও, পালে বর্ডার করে তারপর বিক্রি করবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। বাজারের সার্বিক অবস্থা কি মনে হচ্ছে?
বাজার যেমন মাল তেমন দাম, সোনার দাম আং হয় না না।
যেমন মাল তেমন দাম, সোনার দাম কখনো রাঙে যায় না। ঠিক আছে, ওকে।
ভালো জিনিসের ভালো দাম আছে।
ভালো জিনিসের ভালো দাম।
এই যে এটা 70 নিব না, না আমি নিব না, অন্য লোক নিব।
এটা 70 নেবেন না? আর এটা ফের কত হলে নেবেন?
এটা 90 হলেও নিব।
90 হলেও নেবেন, কিন্তু দেশে না, দেখে নাই ভাই, কি দিবেন না?
হ্যাঁ, দেব কেন মরবো না। ভাই 90 95 হবে না ভাই, 100 হবে না,
95 হবে না? 100 হবে না? তাহলে কিনতে পারছেন না, মানে 100-র কাছাকাছি যেতে হবে,
কিনতে পারি আমরা সেই বাচ্চা পারে হইতে হবে, 10 টাকা
পার হইতে হবে। দেখছেন, 100 পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাচ্ছে, আর উনি 90,000 টাকা দাম বলছে। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? হয় নাই? কেমন, কত কি চাচ্ছিলেন?
দাম চাইছি 100,
100। চাওয়াটা বেশি হয়ে গেল না?
কম কয় এখন দাম।
কম কয়। কত কয়? 80। দেওয়া যাবে কততে? কত? 85 পর্যন্ত হলে দেওয়া যাবে। 85 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। হয়েছে? হয় নাই? কত বলে গেল? কত বললো? কত
যা কইছে কইছে ভাই।
বলা যাবে না। এই দেখছি, এটা কিন্তু দাম চলছে 70। আর কত কত বেচার দাম? 75 পর্যন্ত। এই যে দেখছেন, এইটা 75 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। 70,000 টাকা দাম বলা হয়েছে।
চলছে, দাম চলছে ভাই এটা?
দাম চলেছে ভাই, দাম চাইছে 1,20,000।
1,20,000। গরুটা কার? ও, আপনারা বলছেন, দাম বলছেন কত? 90।
ভাই ভাই চলো না ভাই,
90 আর 1,20,000। ভাইয়া কি অবস্থা, কত হলে ছাড়া যাবে বলেন তো?
110 হলে ছাড়া যাবে।
10 সমান সমান হবে না? হবে না। 110 হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে এইটা। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।